50 লাখ ডলারে মুক্ত এমভি আবদুল্লাহর নাবিকেরা, রয়টার্স। ইরানে পাল্টা হামলায় অংশ নেবেন আমেরিকা, হোয়াইট হাউস। ইরানের এক রাতের হামলা ঠেকাতে $1 বিলিয়ন খরচ ইসরায়েলের। ইন্দোনেশিয়ায় ভূমিধসে ১৯ জনের মৃত্যু। রুদ্ধদ্বার বৈঠকে ইরান ইসরায়েলের পাল্টাপাল্টি দোষারোপ। যুক্তরাজ্য, জার্মানি ও ফ্রান্সের রাষ্ট্রদূতদের ডেকে পাঠালো ইরান। এবং ৫ গোল করে ভাইরাল মেসি পুত্র। আসসালামু আলাইকুম। শুরু করছি millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদ। আপনাদের সাথে রয়েছি আমি পলি পারভিন। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। প্রথমেই বাংলাদেশ প্রসঙ্গ। সোমালিয়ার জলদস্যুদের কাছে জিম্মি বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহ ও ২৩ নাবিককে ৫ মিলিয়ন বা ৫০ লাখ ডলার মুক্তিপণের বিনিময়ে মুক্তি দেওয়া হয়েছে বলে দাবি করেছে বার্তা সংস্থা রয়টার্স। দুই জলদস্যুকে উদ্ধৃত করে বার্তা সংস্থাটি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। জলদস্যুদের একজন আব্দি রাশিদ ইউসুফ রয়টার্সকে বলেন, ২ রাত আগে আমাদের কাছে টাকা পৌঁছে দেওয়া হয়। টাকাগুলো নকল কিনা এটা আমরা যাচাই করে দেখি। এরপর আমরা নিজেদের মধ্যে এগুলো ভাগাভাগি করে সরকারি বাহিনীকে এড়িয়ে চলে যাই। সোমালিয়ার সরকারি কর্মকর্তারা এ বিষয়ে কোনো মন্তব্য করেননি। শনিবার দিবাগত মধ্যরাতে ২৩ নাবিক সহ সোমালিয়ার জলদস্যুদের কাছ থেকে মুক্তি পায় বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহ। রোববার দুপুরে মুক্তির বিষয়টি আনুষ্ঠানিকভাবে সাংবাদিকদের সামনে তুলে ধরে জাহাজটির মালিক প্রতিষ্ঠান KSRM group. কাউকে কিছু না বলে গোপনে বড় মেয়ে জেসমিন মালিকাকে নিয়ে বাংলাদেশ ছাড়লেন সেই জাপানি মা নাকানো এরিকো। গত ৯ এপ্রিল বিকেল ৩:৩০টায় তিনি বাংলাদেশ ছেড়ে জাপানে চলে যান। এমনটি অভিযোগ জাপানি শিশুদের বাংলাদেশি বাবা ইমরান শরীফের। দেশের একটি সংবাদ মাধ্যমকে দেওয়া বক্তব্যে শরীফ বলেন, আদালতের স্থিতাবস্থা থাকার পরও নাকানো এরিকো আদেশ অমান্য করেছেন। বড় মেয়ে জেসমিন মালিকাকে নিয়ে বাংলাদেশ ছেড়ে চলে গেছেন। জানা যায়, হাইকোর্ট গত ১৩ ফেব্রুয়ারি জাপানি শিশু জেসমিন মালিকা ও তার ছোট বোন সোনিয়া তাদের জাপানি মা নাকানো এরিকোর কাছে থাকবে এ মর্মে রায় দেন। একই সাথে বলেন, মেজ মেয়ে লাইলা লিনা তাদের বাংলাদেশি বাবা ইমরান শরীফের কাছে থাকবে। তবে এই রায়ের ওপর আপিল বিভাগের চেম্বার আদালত ৯ এপ্রিল স্থিতাবস্থা জারি করেন এবং পরবর্তী শুনানির জন্য দিন ধার্য করেন ১৫ এপ্রিল। কিন্তু তার আগেই ৯ এপ্রিল বিকেলে নাকাকো এরিকো বড় মেয়েকে নিয়ে চুপিসারে চলে যান জাপানে। আদেশ অমান্য করার এই অভিযোগে তার বিরুদ্ধে আদালত অবমাননার আবেদন করেছেন শিশুদের বাবা ইমরান শরীফ। দর্শক, এবার দেখবেন যুক্তরাষ্ট্র সংবাদ। ইসরায়েলে ইরানের হামলার প্রেক্ষাপটে সারাদিন ধরে নানা আলোচনা চলছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের দিক থেকে ইসরায়েলের পক্ষে পোক্ত অবস্থান নেওয়ার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত হয়েছে। কিন্তু কয়েক ঘন্টার ব্যবধানে হোয়াইট হাউস জানালো, ইরানের বিরুদ্ধে ইসরায়েলের কোনো প্রতিশোধমূলক পদক্ষেপের সাথে যুক্ত হবে না তারা। হোয়াইট হাউস কর্মকর্তার বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সতর্ক করে বলে দিয়েছেন, ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে ইরানের করা ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার পাল্টা জবাব হিসেবে কোনো পদক্ষেপ ইসরায়েল নিলে তার সাথে আমেরিকা যুক্ত হবে না। ইরানের হামলার পর থেকেই সারা বিশ্বে মধ্যপ্রাচ্যে আশু পরিস্থিতি নিয়ে নানা জল্পনা চলছে। বলা হচ্ছে, এই হামলার জবাব যদি ইসরায়েল দেয় এবং তাতে আমেরিকা ও এর পশ্চিমা মিত্ররা জড়িয়ে পড়ে, তবে তা গোটা বিশ্বের জন্যই ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি করবে। এ পরিস্থিতিতে বিশ্ব নেতারা সব পক্ষকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। বাংলা নববর্ষের আগমন উপলক্ষে কুইন্স নিউ ইয়র্কের উডসাইডে গুলশান টেরিসে ড্রামা সার্কেল নিউ ইয়র্কের উদ্যোগে অনুষ্ঠিত হল এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান বর্ষবরণ 1431। অনুষ্ঠানে গান, নাচ সহ বিভিন্ন সাংস্কৃতিক আয়োজনের মাধ্যমে বরণ করে নেওয়া হয় নববর্ষকে। বৈশাখীর সাজে উপস্থিত ছিলেন নারী পুরুষ সকলে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ড্রামা সার্কেলের কর্ণধার নার্গিস আহমেদ। অনুষ্ঠানের মিডিয়া পার্টনার ছিল millennium TV USA ও millennium News 24। চিত্র ধারণ করেছেন millennium TV প্রতিনিধি জহিরুল হক। দর্শক, millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদের এই পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
আমি Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের 50টি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
My name is Kwang Soo Kim from the law offices of Kim and Associates. We represent the victims of the car accidents, real estate closings, commercial transactions, And we try our best to serve our community with respect and integrity and diligence. You'll be happy with our services that we provide to all our clients.
আমি engineer Mohammad Abdul Khalek, Kim and Associates law ফার্মের সাথে সংযুক্ত আছি। আপনাদের গাড়ি দুর্ঘটনা সহ যে কোনো ধরনের দুর্ঘটনায় আমরা আপনাদেরকে সহায়তা দিয়ে থাকি। আমি আপনাদের বাংলা ভাষার জন্য আমি আপনাদের পাশে আছি। আমাদের ল ফার্ম নিউ ইয়র্কের একটি প্রতিষ্ঠিত এবং নামি দামি ল ফার্ম। আপনারা আমাদের সহযোগিতার জন্য কল করুন। ধন্যবাদ আপনাদের।
উৎসবে, আনন্দে, উল্লাসে, সাফল্যে, সবকিছুতেই আমরা আপনার সাথে রয়েছি। যে কোনো অনুষ্ঠানকে আরো বেশি আকর্ষণীয় করার জন্য আমরা রয়েছি মজাদার খাবার নিয়ে আপনার পাশে। দেশি এবং বিদেশি বিভিন্ন স্বাদের খাবারের সমারোহ রয়েছে আমাদের। আমাদের অধিকাংশ খাবার অর্গানিক উপাদান দিয়ে প্রস্তুত করা হয়ে থাকে। এছাড়াও আমাদের রয়েছে বিভিন্ন প্রকার মিষ্টি এবং হেলদি দই। আমরা বিভিন্ন অনুষ্ঠানে ক্যাটারিং করে থাকি এবং ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আমাদের রয়েছে দুটো শাখা, 2062 McGraw Avenue, Bronx, New York 10462 এবং 1445 Olmsted Avenue, Bronx, New York 10462। Phone 347-621-2884 এবং 646-763-5073। Khalil Biryani House and Khalil Chinese, আপনার সাথে, আপনার পাশে, সব সময়, সবখানে।
Nirob restaurant and Halal Chinese, আপনাদের তৃপ্তি আমাদের আনন্দ। আমাদের রেস্টুরেন্টে পাচ্ছেন সম্পূর্ণ হালাল উপায়ে তৈরিকৃত সুস্বাদু আর মুখরোচক সব দেশীয় ও চাইনিজ খাবারের সমারোহ। স্বাদে আর মানে অতুলনীয় সব খাবার যে কোনো সামাজিক বা প্রাতিষ্ঠানিক অনুষ্ঠানে পৌঁছে দিতে আমাদের রয়েছে ক্যাটারিং সেবা। বিয়ে বা জন্মদিনের অনুষ্ঠানে, স্কুলে, ব্যাংকোয়েট হল, ইসলামিক সেন্টার অথবা পিকনিকের জন্য আমরা ক্যাটারিং সেবা প্রদান করে থাকি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা 2096 Sterling Avenue, Bronx, New York 10462। Phone number 718-918-1234। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.nirob.com। আমাদের ইমেল অ্যাড্রেস nirobbronx@gmail.com। এছাড়া নীরব রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ রহমানের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নম্বর 917-981-1747। Thank you.
দর্শক, আবারও স্বাগত millenniumtvusa প্রতিদিনের বাংলা সংবাদে। এবার দেখবেন আন্তর্জাতিক সংবাদ। ইরানের কয়েক ঘন্টার আক্রমণ প্রতিহত করতে ইসরায়েলের 1 বিলিয়নেরও বেশি মার্কিন ডলারের মিসাইল এবং গোলাবারুদ খরচ হয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনীর সাবেক অর্থনৈতিক উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল রিম অ্যামিনোজ এমন ধারণা দিয়েছেন। খবর মিডল ইস্ট আইয়ের। ইসরায়েলি সংবাদ মাধ্যম ইয়ানেত নিউজকে তিনি বলেন, রাতারাতি ইরানের বিপুল সংখ্যক ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা রুখে দেওয়ার জন্য প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করতে ইসরায়েলের $1 বিলিয়ন বেশি খরচ হয়েছে। অ্যামিনোজ বলেন, ইসরায়েলে আক্রমণ পরিচালনার জন্য ইরান খুবই স্বল্প পরিমাণে ব্যয় করেছে। এই রাতে তাদের ব্যয় ইসরায়েলের ব্যয়ের 10%-এরও কম। মূলত ইরান যে কামিকাজে ড্রোনগুলো ব্যবহার করেছে ইসরায়েলে হামলা চালাতে তা খুবই সস্তা। অপরদিকে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলোতে ব্যবহৃত মিসাইলগুলো খুবই দামি। এই আক্রমণে ইরান 300টিরও বেশি ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ছোঁড়ে। ইসরায়েল দাবি করেছে তাদের সামরিক বাহিনী এবং মিত্ররা 99% ড্রোন এবং ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে সক্ষম হয়েছে, কিন্তু কিছু ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের সামরিক ঘাঁটিতে আঘাত হেনেছে। ইন্দোনেশিয়ায় ভূমিধসে অন্তত 19 জনের মৃত্যু হয়েছে, এছাড়া নিখোঁজ রয়েছে 2 জন। শনিবার স্থানীয় সময় সন্ধ্যায় সুলাওয়েসি প্রদেশের তানা তরাজা অঞ্চলে এই ভূমিধস হয়। স্থানীয় কর্তৃপক্ষের বরাতে তথ্য জানায় আল জাজিরা। পাহাড়ি অঞ্চল তানা তরাজা ও এর আশপাশের এলাকায় গত সপ্তাহ জুড়ে ভারী বৃষ্টিপাতের কারণে ভূমিধস বলে ধারণা করা হচ্ছে। এ বিষয়ে স্থানীয় পুলিশ প্রধান গুনার্দি মুন্দু বলেন, শনিবার রাতে গ্রামের একটি বাড়িতে পারিবারিক অনুষ্ঠান চলছিল। এ সময় পাহাড় থেকে ধসে আসা কাদামাটিতে গ্রামের কিছু অংশ একদম চাপা পড়ে যায়। ইন্দোনেশিয়ার দুর্যোগ প্রশমন সংস্থার মুখপাত্র আব্দুল মুহারি এক বিবৃতিতে জানান, অতিবৃষ্টির কারণে এই ভূমিধসের ঘটনা ঘটেছে। ভূমিধসে তানা তরাজা এলাকার দুটি গ্রাম ক্ষতিগ্রস্ত হয়েছে ও 4টি বার বিধ্বস্ত হয়েছে। মধ্যপ্রাচ্যের শান্তির জন্য হুমকি হিসেবে একে অপরকে পাল্টাপাল্টি দোষারোপ করেছে ইরান ও ইসরায়েল। পাশাপাশি দুটি দেশই একে অপরকে চিরশত্রু হিসেবে আখ্যা দিয়েছে। ইসরায়েলে ইরানের নজিরবিহীন হামলার পর রোববার এ বিষয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বিশেষ জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে জাতিসংঘে নিযুক্ত ইসরায়েল ও ইরানের রাষ্ট্রদূতরা তাদের স্ব স্ব দেশের অবস্থানের পক্ষে নিজেদের বক্তব্য তুলে ধরেন। ইসরায়েলের দূত জিলাড আরডান ইরানকে উদ্দেশ্য করে বলেন, এই হামলার মধ্য দিয়ে মুখোশ খুলে গেছে তাদের। ইরান হল বিশ্বের ১ নম্বর সন্ত্রাসী তৎপরতার মদতদাতা। এই অঞ্চল ও বিশ্বকে অস্থিতিশীল করতে তাদের সত্যিকার চেহারা বেরিয়ে পড়েছে। তিনি নিরাপত্তা পরিষদের প্রতি ইরানের বিপ্লবী গার্ড বাহিনীকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করার আহ্বান জানিয়ে দ্রুতই সম্ভাব্য সব ধরনের নিষেধাজ্ঞা আরোপের দাবি জানান। একই সঙ্গে তেহরানের বিরুদ্ধে পুনরায় আন্তর্জাতিক নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানান জিলাড আরডান। অন্যদিকে বৈঠকে জাতিসংঘে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানি বলেন, ইরান আত্মরক্ষার সহজাত অধিকার চর্চা করছে। নিরাপত্তা পরিষদ আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা বজায় রাখার দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে। তাই আত্মরক্ষায় সাড়া দেওয়া ছাড়া ইরানের সামনে আর কোনো উপায় ছিল না।
দর্শক, millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদের এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
আমি Nasrin Moznu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের 50টি স্টেট, বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
My name is Kwang Soo Kim from the law offices of Kim and Associates. We represent the victims of the car accidents, real estate closings, commercial transactions, and we try our best to serve our community with respect and integrity and diligence. You'll be happy with our services that we provide to all our clients.
আমি engineer Mohammad Abdul Khalek, Kim and Associates law ফার্মের সাথে সংযুক্ত আছি। আপনাদের গাড়ি দুর্ঘটনা সহ যে কোনো ধরনের দুর্ঘটনায় আমরা আপনাদেরকে সহায়তা দিয়ে থাকি। আমি আপনাদের বাংলা ভাষার জন্য আমি আপনাদের পাশে আছি। আমাদের ল ফার্ম নিউ ইয়র্কের একটি প্রতিষ্ঠিত এবং নামি দামি ল ফার্ম। আপনারা আমাদের সহযোগিতার জন্য কল করুন। ধন্যবাদ আপনাদের।
উৎসবে, আনন্দে, উল্লাসে, সাফল্যে সবকিছুতেই আমরা আপনার সাথে রয়েছি। যে কোনো অনুষ্ঠানকে আরো বেশি আকর্ষণীয় করার জন্য আমরা রয়েছি মজাদার খাবার নিয়ে আপনার পাশে। দেশি এবং বিদেশি বিভিন্ন স্বাদের খাবারের সমারোহ রয়েছে আমাদের। আমাদের অধিকাংশ খাবার অর্গানিক উপাদান দিয়ে প্রস্তুত করা হয়ে থাকে। এছাড়াও আমাদের রয়েছে বিভিন্ন প্রকার মিষ্টি এবং হেলদি দই। আমরা বিভিন্ন অনুষ্ঠানে ক্যাটারিং করে থাকি এবং ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আমাদের রয়েছে দুটো শাখা, 2062 McGraw Avenue, Bronx, New York 10462 এবং 1445 Olmsted Avenue, Bronx, New York 10462। Phone 347-621-2884 এবং 646-763-5073। Khalil Biryani House and Khalil Chinese, আপনার সাথে, আপনার পাশে, সব সময়, সবখানে।
Nirob restaurant and Halal Chinese, আপনাদের তৃপ্তি আমাদের আনন্দ। আমাদের রেস্টুরেন্টে পাচ্ছেন সম্পূর্ণ হালাল উপায়ে তৈরিকৃত সুস্বাদু আর মুখরোচক সব দেশীয় ও চাইনিজ খাবারের সমারোহ। স্বাদে আর মানে অতুলনীয় সব খাবার যে কোনো সামাজিক বা প্রাতিষ্ঠানিক অনুষ্ঠানে পৌঁছে দিতে আমাদের রয়েছে ক্যাটারিং সেবা। বিয়ে বা জন্মদিনের অনুষ্ঠানে, স্কুলে, ব্যাংকোয়েট হল, ইসলামিক সেন্টার অথবা পিকনিকের জন্য আমরা ক্যাটারিং সেবা প্রদান করে থাকি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা 2096 Sterling Avenue, Bronx, New York 10462। Phone number 718-918-1234। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.nirob.com। আমাদের ইমেল অ্যাড্রেস nirobbronx@gmail.com। এছাড়া নীরব রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ রহমানের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নম্বর 917-981-1747। Thank you.
দর্শক, আবারও স্বাগত millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদে। দেখছিলেন আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাজ্য, জার্মানি ও ফ্রান্সের রাষ্ট্রদূতদের গতকাল রোববার তলব করেছে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়। দেশ তিনটির রাষ্ট্রদূতদের তেহরান জানিয়েছে, তারা ইসরায়েলে ইরানের হামলা ইস্যুতে দায়িত্বজ্ঞানহীন অবস্থান নিয়েছে। বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। গত ১ এপ্রিল সিরিয়ার দামেস্কে ইরানের কনস্যুলেটে হামলা চালিয়ে একজন কমান্ডার সহ ইরানের ইসলামিক বিপ্লবী গার্ড কর্পসের ৭ কর্মকর্তাকে হত্যা করে ইসরায়েল। এ হামলার জবাবে গতকাল রোববার ভোরে ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে ৩ শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এ হামলার পর ইউরোপের তিন দেশ যুক্তরাজ্য, জার্মানি ও ফ্রান্স ইরানের প্রতি নিন্দা প্রকাশ করেছে। এই নিন্দা জানানোর পরিপ্রেক্ষিতে দেশ তিনটির রাষ্ট্রদূতদের তলব করে ইরানি পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, যুক্তরাজ্য, জার্মানি ও ফ্রান্স দ্বিচারিতা করছে, কারণ ইসরায়েল যখন সিরিয়ায় ইরানের কনস্যুলেটে হামলা করল তখন তারা ইসরায়েলের নিন্দা করেনি। সামাজিক যোগাযোগ মাধ্যমের এই সময় বিচিত্র নানা কিছু ভাইরাল হয়। মুহূর্তেই বিভিন্ন ছবি ও ভিডিও ছড়িয়ে পড়ে একজন থেকে আরেকজনে। সম্প্রতি তেমনই এক ভাইরাল ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে। এতে দেখা যায় এক নারীর পা ধুয়ে পানি পান করছেন এক ব্যক্তি। ভিডিওতে থাকা নারী ও পুরুষ, স্ত্রী এবং স্বামী, তারা পাকিস্তানের লাহোরের বাসিন্দা। লাহোর ভিত্তিক সংবাদ মাধ্যমের বরাতে এই বিষয়ে প্রতিবেদন প্রকাশ করে ভারতীয় সংবাদ মাধ্যম এবিপি। প্রতিবেদনের সঙ্গে এক্সে ভাইরাল ভিডিওটি যুক্ত করে দেওয়া হয়। সাক্ষাৎকার ভিত্তিক ওই ভিডিওতে দেখা যায় স্ত্রী বসে আছেন আর তার স্বামী পায়ে চুমু খাচ্ছেন এবং পা ধুয়ে সেই পানি গ্লাসে নিয়ে পান করছেন।
রোজ নিয়ম করে স্ত্রীর পায়ে এভাবে চুমু খান বলে জানান ওই ব্যক্তি। এই ব্যক্তি জানান, তাদের বিয়ে হয়েছে 14 বছর। তিনি স্ত্রীর জন্য সবকিছু করতে পারেন উল্লেখ করে বলেন, আমরা আমাদের মা, বোন এবং মেয়ের সৌভাগ্যের জন্য দোয়া করি, কিন্তু আমার স্ত্রীও কারো বোন এবং মেয়ে, তারও ভালোবাসা পাওয়া উচিত। ওই ব্যক্তির স্ত্রী জানান, তার স্বামী ঘরের সব কাজ করেন, রান্না থেকে কাপড় ধোয়া কিংবা ঘর পরিষ্কার হোক, সব কাজই তিনি খুব সহজেই করেন। দর্শক, এবার দেখবেন প্রতিনিধিদের পাঠানো সংবাদ। নরসিংদীতে নানা আয়োজনে বরণ করা হয়েছে নববর্ষ 1431 বঙ্গাব্দ। এই উপলক্ষে আনন্দ, উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে বর্ণাঢ্য মঙ্গল শোভাযাত্রা সহ আলোচনা সাংস্কৃতিক অনুষ্ঠান করে জেলা প্রশাসন। নরসিংদী জেলা প্রতিনিধি আলামিন মুন্সি জানান, সকালে নরসিংদী মুসলেহ উদ্দিন ভূঁইয়া স্টেডিয়াম থেকে মঙ্গল শোভাযাত্রা বের করা হয়। এতে প্রশাসনের কর্মকর্তা, কর্মচারী, রাজনীতিবিদ, সংস্কৃতিকর্মী, শিক্ষক, শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার লোকজন অংশগ্রহণ করেন। শোভাযাত্রাটি শহরের গুরুত্বপূর্ণ ডিসি সড়ক প্রদক্ষিণ শেষে নরসিংদী শিল্পকলা একাডেমি প্রাঙ্গণের পলাশতলায় গিয়ে শেষ হয়। পরে সেখানে আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক doctor Badiul Alam, police super Mostafizur Rahman, পৌর মেয়র আমজাদ হোসেন বাচ্চু, বীর মুক্তিযোদ্ধা আব্দুল মোতালিব পাঠান সহ প্রমুখ। দর্শক, millenniumtv USA প্রতিদিনের বাংলা সংবাদের এই পর্যায়ে আবারও নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
আমি Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের 50টি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
My name is Kwang Soo Kim from the law offices of Kim and Associates. We represent the victims of the car accidents, real estate closings, commercial transactions, and we try our best to serve our community with respect and integrity and diligence. You'll be happy with our services that we provide to all our clients.
আমি engineer Mohammad Abdul Khalek, Kim and Associates law ফার্মের সাথে সংযুক্ত আছি। আপনাদের গাড়ি দুর্ঘটনা সহ যে কোনো ধরনের দুর্ঘটনায় আমরা আপনাদেরকে সহায়তা দিয়ে থাকি। আমি আপনাদের বাংলা ভাষার জন্য আমি আপনাদের পাশে আছি। আমাদের ল ফার্ম নিউ ইয়র্কের একটি প্রতিষ্ঠিত এবং নামি দামি ল ফার্ম। আপনারা আমাদের সহযোগিতার জন্য কল করুন। ধন্যবাদ আপনাদের।
উৎসবে, আনন্দে, উল্লাসে, সাফল্যে সবকিছুতেই আমরা আপনার সাথে রয়েছি। যে কোনো অনুষ্ঠানকে আরো বেশি আকর্ষণীয় করার জন্য আমরা রয়েছি মজাদার খাবার নিয়ে আপনার পাশে। দেশি এবং বিদেশি বিভিন্ন স্বাদের খাবারের সমারোহ রয়েছে আমাদের। আমাদের অধিকাংশ খাবার অর্গানিক উপাদান দিয়ে প্রস্তুত করা হয়ে থাকে। এছাড়াও আমাদের রয়েছে বিভিন্ন প্রকার মিষ্টি এবং হেলদি দই। আমরা বিভিন্ন অনুষ্ঠানে ক্যাটারিং করে থাকি এবং ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আমাদের রয়েছে দুটো শাখা, 2062 McGraw Avenue, Bronx, New York 10462 এবং 1445 Olmsted Avenue, Bronx, New York 10462। Phone 347-621-2884 এবং 646-763-5073। Khalil Biryani House and Khalil Chinese, আপনার সাথে, আপনার পাশে, সব সময়, সবখানে।
Nirob restaurant and Halal Chinese, আপনাদের তৃপ্তি আমাদের আনন্দ। আমাদের রেস্টুরেন্টে পাচ্ছেন সম্পূর্ণ হালাল উপায়ে তৈরিকৃত সুস্বাদু আর মুখরোচক সব দেশীয় ও চাইনিজ খাবারের সমারোহ। স্বাদে আর মানে অতুলনীয় সব খাবার যে কোনো সামাজিক বা প্রাতিষ্ঠানিক অনুষ্ঠানে পৌঁছে দিতে আমাদের রয়েছে ক্যাটারিং সেবা। বিয়ে বা জন্মদিনের অনুষ্ঠানে, স্কুলে, ব্যাংকোয়েট হল, ইসলামিক সেন্টার অথবা পিকনিকের জন্য আমরা ক্যাটারিং সেবা প্রদান করে থাকি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা 2096 Sterling Avenue, Bronx, New York 10462। Phone number 718-918-1234। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.nirob.com। আমাদের ইমেল অ্যাড্রেস nirobbronx@gmail.com। এছাড়া নীরব রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ রহমানের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নম্বর 917-981-1747। Thank you.
দর্শক, আবারও স্বাগত millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদে। এবার দেখবেন বিনোদন সংবাদ। চিত্রনায়িকা শবনম বুবলির ঈদে দেয়া এক বিশেষ সাক্ষাৎকারের পর আবারও সরগরম হয়ে উঠেছে ঢালিউড অঙ্গন। একই সঙ্গে নেট দুনিয়ায় নেটিজেনদের চলছে তর্ক বিতর্ক। এসব প্রসঙ্গে সম্প্রতি মুখ খুলেছেন ঢালিউড কুইন খ্যাত অপু বিশ্বাস।
আর অপুর সুরেই তাল মিলিয়েছেন ঢালিউড কিং শাকিব খান। বেসরকারি টেলিভিশনের এক অনুষ্ঠানে অংশ নিয়ে বুবলি সম্প্রতি মন্তব্য করেন, তিনি আর শাকিব আইনত এখনও স্বামী স্ত্রী, তাদের ডিভোর্স হয়নি। ওই সাক্ষাৎকারে বুবলি আরও বলেন, অপুর সঙ্গে শাকিবের বিয়ে আদৌ হয়নি, কারণ শাকিব একজন মুসলিম, অন্যদিকে অপু নিজেকে হিন্দু দাবি করেন। বুবলি অপু প্রসঙ্গে খানিকটা ক্ষোভ প্রকাশ করে জানান, সম্পর্কে তৃতীয় ব্যক্তি তখনই ঢুকে পড়ে যখন দুইজনের সম্পর্কে ফাটল থাকে। তৃতীয় ব্যক্তি হিসেবে অপু বুবলিকে ঘৃণা করেন, অথচ শাকিবের প্রশংসা করেন, এই বিষয়টিকেও প্রশ্নবিদ্ধ করেছেন বুবলি। এদিকে বুবলির ওই সাক্ষাৎকারের পর তার উপর ভীষণ বিরক্ত অপু, শাকিবের প্রতি ভীষণ অভিমানও হয় তার, যে কারণে ঈদে ছেলেকে নিয়ে শাকিবের বাড়িতে যেতে চাননি অপু। পরে শাকিবের পরিবারের অনুরোধে ঈদের আনন্দকে ভাগাভাগি করে নিতে ঈদের দিন দুপুর থেকে রাত পর্যন্ত সময় কাটান তিনি। জানা গেছে, অপুর মতো শাকিব ও বুবলির এমন মন্তব্যে বেশ বিরক্ত। শাকিবের ঘনিষ্ঠজনরা বলছেন, ঈদের দিন নামাজ শেষ করে প্রিয়জনদের সঙ্গে সময় কাটান শাকিব। এদিন তার খুশির কারণ ছিল প্রেক্ষাগৃহে তার অভিনীত নতুন সিনেমা রাজকুমার মুক্তি পেয়েছে। তবে সে আনন্দ অনেকটাই ফিকে করে দিয়েছে শাকিবকে। বুবলির মন্তব্য শাকিবকে ফেলেছে সাময়িক অস্বস্তিতেও। বুবলি প্রসঙ্গে তাই বন্ধু মহলে মন্তব্য করেন শাকিব, বলেন, আমি তো সবকিছু আগেই পরিষ্কার করে দিয়েছি, কেন এরা দুদিন পরপর নতুন ইস্যু বানায় এসব নিয়ে? শাকিব আরও বলেন, এদের আসলে আমাকে নিয়ে কথা বলা ছাড়া আর কোনো কাজ নেই, সত্যি আমি খুবই বিরক্ত। দর্শক, এবার দেখবেন খেলা সংবাদ। বর্তমানে ফুটবল বিশ্বের সবথেকে জনপ্রিয় এবং সেরা ফুটবলার লিওনেল মেসি। সর্বকালের সেরা ফুটবলারও বলা হয় এই আর্জেন্টাইন তারকাকে। তাই বাবার মতোই তারকা ফুটবলার হতে চান মেসির তিন ছেলে। বাবা যেমন প্রতিপক্ষের খেলোয়াড়দের নাকানি চুবানি খাইয়ে গোল করে বেড়ান, ছেলেরাও হয়েছে তেমনই। মেসি ইন্টার মায়ামিতে যোগ দেওয়ার পর ক্লাবটির একাডেমিতে নাম লিখিয়েছেন তার তিন ছেলে থিয়াগো, মাতেও এবং চিরো। এই তিনজনই খেলছে যুক্তরাষ্ট্রের ক্লাবটির বয়সভিত্তিক দলে। সম্প্রতি মেসির ছোট ছেলে মাতেওর একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেখানে দেখা গেছে ইন্টার মায়ামির অনূর্ধ্ব ৯ দলের হয়ে প্রতিপক্ষের জালে একে একে ৫ বার বল জমা করেছেন মেসির ছেলে মাতেও। এর মধ্যে একটি ছিল ফ্রি কিক। বক্সের বাইরে থেকে বাঁকানো সেই ফ্রি কিকের গোল দেখে মুগ্ধ হবেন যে কেউ। গোল করে বাবার আইকনিক সেলিব্রেশন করছেন তিনি। এবার বিশ্ব দেখল আসল ছোট মেসি। মেসির সঙ্গে মাতেওর অমিল হয়তো একটি, মেসি বাঁ পায়ের খেলোয়াড় আর মাতেও ডান পায়ের। ফ্রি কিক সহ ৫টি গোলই মাতেও করেছেন ডান পায়ে। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ৫০ লাখ ডলারে মুক্ত এমভি আবদুল্লাহর নাবিকেরা, রয়টার্স। ইরানে পাল্টা হামলায় অংশ নেবেন আমেরিকা, হোয়াইট হাউস।
ইরানের এক রাতের হামলা ঠেকাতে $1 বিলিয়ন খরচ ইসরায়েলের। ইন্দোনেশিয়ায় ভূমিধসে ১৯ জনের মৃত্যু। রুদ্ধদ্বার বৈঠকে ইরান ইসরায়েলের পাল্টাপাল্টি দোষারোপ। যুক্তরাজ্য, জার্মানি ও ফ্রান্সের রাষ্ট্রদূতদের ডেকে পাঠালো ইরান। এবং ৫ গোল করে ভাইরাল মেসি পুত্র। দর্শক, এই ছিল মিলেনিয়াম টিভিএস এর প্রতিদিনের বাংলা সংবাদে। মিলেনিয়াম সংবাদ দেখতে লগ ইন করুন আমাদের সামাজিক যোগাযোগের সাইট facebook.com/millenniumtvusa Bangla এবং youtube.com/officialmillenniumtv। এছাড়াও সংবাদের সর্বশেষ আপডেট জানতে ভিজিট করুন আমাদের নিয়মিত ওয়েবসাইট www.millenniumtvusa.com এবং www.millenniumtv.org। প্রিয় দর্শক, MillenniumTV দেখুন সকল অ্যান্ড্রয়েডে, iOS, Apple TV, Amazon Fire TV, Roku TV এবং সকল স্মার্ট টিভিতে। আপনারা যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, মিলেনিয়াম টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।